বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উত্তর তারাবুনিয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে 3 নম্বর, 4 নম্বর, 7 নম্বর সেন্টার কমিটি করার লক্ষ্যে আজকে স্টেশন বাজারে পার্টি অফিসে উপস্থিত আছেন উত্তর তারাবুনিয়া ইউনিয়ন বিএনপির সম্মানিত আহ্বায়ক হাজী আব্দুল মান্নান মাঝি, উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক হোসেন সরকার, উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক আব্দুর রাজ্জাক ডালি, উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক আবু ব্যাপারী, উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক শফিক বকাউল এবং স্থানীয় ওয়ার্ডের নেতৃবৃন্দ সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম মহান আল্লাহর কাছে আদায় করছি যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। তার পাশাপাশি আমি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং খালেদা জিয়া এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমার দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই বলে শরীয়তপুর 2 নির্বাচনী এলাকা থেকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত সভাপতি জনাব শফিকুর রহমান কিরণ সাহেবকে ধানের শীষ মার্কা ন্যস্ত করেছেন, এই জন্য আমরা সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখন আমরা যে আজকে যেই সেন্টার কমিটি 3টা ওয়ার্ডে করলাম, এই সেন্টার কমিটিতে যারা অন্তর্ভুক্ত হয়েছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সেন্টার কমিটি করি ঘরে বসে থাকবেন না। আগামী নির্বাচন আমাদের এই সেন্টার কমিটি দ্বারাই পার করতে হবে। আপনারা হাটে বাজারে, মাঠে ঘাটে যে যেখানে অবস্থান করবেন, কাজের ফাঁকে ফাঁকে আপনারা কিরণ সাহেবের জন্য ধানের শীষ মার্কে ভোট চাবেন। আর এই সেন্টার কমিটি যারা আছেন তারা সবসময় মা বোনদেরকে গ্রামে গঞ্জে গিয়ে মা বোনকে বুঝাবেন যে আপনারা এবার ধানের শীষে কিরণ সাহেবকে ভোট দেন। কিরণ সাহেবকে আমরা 35 বছর যাবৎ আমাদের এই সখীপুর নড়িয়াতে বিচরণ করতেছেন, তিনি অনেক কষ্ট স্বীকার করতেছেন আমাদের এই জনগণের জন্য। আমরা এই পর্যন্ত কিরণ সাহেবের কাছ থেকে অনেক কিছু পেয়েছি, আমরা কিরণ সাহেবকে কিছুই দিতে পারি নাই। এবার একটু সুযোগ এসেছে, এই 2026 সালে যে নির্বাচন হবে, জাতীয় নির্বাচন, এই নির্বাচনের সুযোগ হয়েছে, আমরা কিরণ সাহেবকে এমপি বানিয়ে ওই মহান সংসদে পাঠাবো। এলাকার উন্নয়নের জন্য কথা বলবে, এলাকার রাস্তাঘাটের জন্য কথা বলবে, স্কুল মাদ্রাসার জন্য কথা বলবে, আমাদের জন্য কথা বলবে, আমাদের গরিব দুঃখী মানুষের অনেক উপকার হবে কিরণ সাহেব যদি এমপি হয়। সেই সুবাদে আমি সকলকে অনুরোধ করব, আপনারা যারা কমিটিতে ইনভলভ হয়েছেন আপনারা সকলেই এই কমিটিকে বহাল রেখে এই গ্রামে গঞ্জে গিয়ে কিরণ সাহেবের জন্য ভোট চাইবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শফিকুর রহমান কিরণ সাহেব জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।